পারেন আমার ইমাম হোসেন কে ছিলেন আর মোহাম্মদ মুস্তাফা জানতে আমার মৌলা হুসেন কে ছিলেন। কোন উর্দু কবি বললেন, इस्लाम जिंदा होता है हर हर करबला के बाद।
बेशक।
इस्लाम तुझको गोद में पला हुसैन ने, ठोकर लगी तो संभाला हुसैन ने।
हुसैन ने
और इस्लाम के रगों में जो चुभता था बार बार, कांटा था एक यजीद जिसको निकाला हुसैन ने। ওদিকে যেমন কারবালায় গরদান দিয়ে নিজের দিনকে জিন্দা করলেন মাওলা হুসেন, আর এদিকেও তেমন ঘর বার লুটিয়ে দিয়ে এই আফতাব মাওলার বিলায়েতকে জিন্দা করলেন আমার হাফিজুর শাহ মাওলা। কেন? ওদিকে আমরা হুসেন পেলাম, কিন্তু সে হুসেনকে আমরা দেখিনি, কেউ দেখেননি। কিন্তু আমি মনে করি আমার হাফিজুর মাওলা ইনি ছিলেন হুসেন, ইনি কারবালায় ছিলেন, আর এখান ওখান থেকে উনি এসেছেন আমাদের তরাতে। তাই ওরে অলির অলি পীর যে আমার, নাই যে ওনার তুলনা।
সুবহানাল্লাহ।
আর আমি হাফিজুর শাহ মাওলার গোলামের গোলাম হয়ে আজ কি বলি তাই শোনো না কি। আর কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো। কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো।
কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো, কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো। হবে না কেউ, হবে না কেউ, হবে না কেউ আর জগতে আমার পীরে। ওরে পানি ছাড়া গাছ ওই যেমন বাঁচে না, এই দুনিয়ার যত গাদ্দার আছিস, যারা আমার হাফিজুল শাহ মাওলার দামানের থেকে সরে গেছিস, তারা সারা দুনিয়া কোনো জায়গায় কুল কিনারা পাবি না। কেন? এখানেও আমার মাওলা আছেন, আর কায়ামাতে সেখানেও আমার মাওলা থাকবে। তাই ওরে পানি ছাড়া মাছ ওই যেমন বাঁচে না, ওরে পানি ছাড়া মাছ ওই যেমন বাঁচে না, ওরে পানি ছাড়া মাছ ওই যেমন বাঁচে না, আর আমার হাফিজুল শাহ মাওলাকে ছাড়া আপনার মাওলা পাবি না। শুধু ফকিররা হাফিজুল শাহ মাওলা হাফিজুল শাহ মাওলা বলে নারা লাগায়, অনেকের কাছে অনেকের শুনতে খারাপ লাগে, তো আমি তাদের বলবো, যদি আমার মুর্শিদের এক নিয়েতে একই মানে আমার পীরের দিকে যদি তাকিয়ে থাকে কেউ, হুবাহু তার সার ঝুঁকে যাবে। তাই কেউ দেখি চাঁদের মতো, কেউ দেখি ফুল, বলে একে দেখতে এরকম, ওকে দেখতে এরকম, কিন্তু আমি বলছি কি, কেউ দেখি চাঁদের মতো, কেউ দেখি ফুলের মতো, হবে না কেউ, হবে না কেউ, হবে না কেউ আর জগতে আর। যেমন মওলা আলী আর দুবার হবে না, আমার নবী দুবার হবে না, তাই হবে না কেউ জগতে আর আমার হাফিজুর শাহ মওলার মতো। ওরে আমার পীরের নামে যারা করছিস রে বদনাম, আমার পীরের নামে যারা করছিস রে বদনাম, আমার পীরের নামে যারা করিস রে বদনাম, ওরে আমার পীরের নামে যারা করছিস রে বদনাম, আমার পীরের নামে যারা করিস রে বদনাম, আমার পীরের নামে যারা করিস। এদিকে কিছু মুসলমান আছে, তারা ইমাম হুসেনকে মানে না, তাজিয়া মানে না, খালি বলছি নামাজ পড়ছি, রোজা রাখছি, আল্লাহ জান্নাতে ঢুকে যাব সরাসরি। এটা তাদের আশা, মনের আকাঙ্ক্ষা। পাঞ্জাতন আবার কি, কিন্তু এটা জানে না। আমার হুজুর বলছেন যে আমার হুসেনের নয় আমি তার নয়, আর আফতাব শাহ মাওলা আমার বললেন যে আমার হাফিজুর শাহ মাওলার নয় আমি তার নয়। তাই ওরে আমার পীরের নামে যারা করছিস রে বদনাম, আফতাব মাওলা দেবে তোদের না রে জাহান্নাম। আমার পীরের শিরক বলো, বেদাত বলো, সবে রাজি, সবে রাজি। শিরক বলো, বেদাত বলো, সবে রাজি। নারা হায়দারি, নারা হুসাইন, সিলসিলা মাদারিয়া কা শানশাহ। তো আমরা এখানেও মাওলা পেয়েছি, আর কায়ামাতে আমরা আমার মাওলার চরণ তলে থাকবো, এই আশা আমাদের আছে। আল্লাহ রোজে মেসারে প্রত্যেক ইমাম সহ তাদের কাফেলাকে ডাকবে। তো যাদের ইমাম নেই বাবা, তাদের কাফেলায় দোরগোড়া পর্যন্ত পৌঁছাবে না।
বেশ
কেন? আমার এই পরিচয় বদলে দিয়েছে আমার পীর। আমি আগে বাজারিয়া কুত্তা কুত্তা ছিলাম, আমি বাজারিয়া কুত্তা ছিলাম, তখন আমার কোনো দাম ছিল না।
বেশ।
আর আমার মওলার কাছে যখন আমি দস্তে বায়েত হলাম, এই বেল্ট আমার গলায় পরিয়ে দিলেন, আমি হাফিজুল শাহ মওলার কুত্তা হয়ে গেছি।
বেশ বেশ।
কেন? আমাকে বললে আমার মওলা চুপ থাকবে না, আর আমার মওলা যদি না চুপ থাকে আল্লাহ চুপ থাকবে না। তাই ওরে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিছু তো বুঝি না, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমি কিছু তো বুঝি না। আর আমার মন্দির আমার কাছে কাবা ও মদিনা, আমার পীরের।
तेरे निस्बत से मेरा कारोबार चलता है,
এই মেরে হাফিজুল শাহ মাওলা, যদি কেউ কোটি কোটি টাকার মালিক হন, মনে ভাববেন না তিনি খেটে অর্জন করেছেন, সব কিন্তু আমার পীরে দেওয়া। কোন উর্দু কবি বলছেন, এ মেরে পীর তেরে করম সে তো মেরা কারবার চলতা হ্যায়।
बेशक।
আমার এখানে কোন ভাইপো আছেন বা ভাগনা আছেন, ভাই আছেন, অনেকে কলকাতায় কাজ কারবার করেন, অনেকে দিল্লিতে থাকেন, অনেকে গুয়াহাটিতে থাকেন। তো তাদের বোঝা দরকার, যতটুকু যা তোমার আছে সেটা সব আমার পীর মুর্শিদের।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
तेरे करम से तो मेरा कारोबार चलता है और तेरे टुकड़ों से तो मेरा खानदान पलता है। ওরে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিছু তো বুঝি না, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিছু তো বুঝি না। আর হাফিজুর শাহ মাওলা থাকে যেতায় সেটা তো মদিনা। আমার পীরের পীরের পূজা করি আমি হয়ে পূজারি,
পীরের পূজা করি আমি হয়ে পূজারি, পীরের পূজা করি আমি হয়ে পূজারি,
পীরের পূজা করি আমি হয়ে পূজারি, পীরের পূজা পীরের পূজা করি আমি হয়ে পূজারি,
পীরের পূজা করি আমি হয়ে পূজারি, পীরের পূজা করি আমি হয়ে পূজারি।
ও আমার হাফিজুর শাহ মাওলা, আমি তোমার পূজা করি দয়াল হয়ে পূজারি, আর দমে দমে জিকির করি নাম তোমারি, আমার পীরের। শেষ শব্দ। আর রোজা নামাজ হজ যাকাত যত তুমি করো,
রোজা নামাজ হজ যাকাত যত তুমি করো, রোজা নামাজ হজ যাকাত যত তুমি করো,
রোজা নামাজ হজ যাকাত যতই তুমি করো করো, রোজা নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা নামাজ হজ যাকাত যত তুমি করো,
क्या बात है। রোজা নামাজ হজ যাকাত যত তুমি করো, হজ যাকাত যত তুমি করো,
রোজা নামাজ হজ যাকাত যত তুমি করো,
রোজা
ওরে রোজা নামাজ, আমার হুজুর যখন পর্দা করে গেলেন আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আমাদের জন্য দুটো অমূল্য সম্পদ রেখে গেলেন। কি? একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে আহলে বাইত। আহলে বাইত বলতে আমরা বুঝি আমার কাদির শাহ মাওলা, আমার মাদার শাহ মাওলা, আমার আফতাব শাহ মাওলা, আমার হাফিজুর শাহ মাওলা। কেন? যদি এনাদের গোলামি না করি আল্লাহর রাস্তা আল্লাহর দিদার পাবো না। তাই আমার কবি বলছেন কি, রোজা নামাজ হজ যাকাত যত তুমি করো সবে ইবাদত মাটি হবে পীর যদি না ধরো আমার পীরের। ওদিকে যখন কারবালার সরজমিনে মাওলা ইমাম হুসেনের দিকে বাহাত্তর জন আর এজিদের দিকে সোলা, তো এনারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছেন মসজিদে, আর এজিদের দলে নামাজ পড়ছে। তো ভাই বিচার করে বলুন, এদিকে নামাজ ওদিকে নামাজ, আল্লাহ কোন দিকে?
ওদিকে নামাজ ওদিকে নামাজ আল্লাহ কোন দিকে, এদিকে নামাজ ওদিকে নামাজ আল্লাহ কোন দিকে।
আল্লাহ বলে আছি আমি হুসেনের দিকে,
আল্লাহ বলে আছি আমি হোসেনের দিকে, আল্লাহ বলে আছি আমি হোসেনের দিকে।
এদিকে দুনিয়া ওদিকে দুনিয়া, আফতাব মাওলা কোন দিকে? আর এদিকে লাল সালু কালো জামা, আর এদিকে দুনিয়া ওদিকে দুনিয়া, আফতাব মাওলা কোন দিকে? আমিও বলছি আফতাব মাওলা, আর যারা কমি তারাও বলছে আফতাব মাওলা। কিন্তু এখানে শুনুন, এখানে বোঝার ব্যাপার আছে কি, এদিকে দুনিয়া ওদিকে দুনিয়া, আফতাব মাওলা কোন দিকে? আর আফতাব মাওলা বলে আছি আমি হাফিজুর মাওলা যেদিকে। কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো, কেউ দেখি ফুলের মতো, আর কেউ দেখি চাঁদের মতো। হবে না কেউ, হবে না কেউ, হবে না কেউ জগতে আর আমার পীরের।